আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজে কিভাবে দই জমানো যায়। এই রেসিপিতে যদি ট্রাই করে দেখ থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন দই করা কতটা সহজ। আমি কিন্তু এভাবে সবসময় দই করে থাকি। একবার যদি দই করা শিখে যান তো যেভাবেই আপনি দই করেন না কেন ঠিক সেভাবেই জমে যাবে। আর আমার দইটাতে দেখুন একটু কিন্তু পানিও বের হয়নি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এক লিটার দুধ নিয়েছি, দুধটা আমি সুন্দর করে জাল করে ওইটা আমি হাফ লিটার করে নেব। আপনারা চাইলে দুধের দুধটা কম বেশিও করে নিতে পারেন, তবে পাতলা দুধের চাইতে একটু ঘন দুধের দইটা অনেক বেশি ভালো হয়। তারপরে এই যে আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি পৌনে এক কাপ। যতটুকু পরিমাণ আমি গুঁড়া দুধ দিয়ে দেব তার সমপরিমাণই আমি চিনি দিয়ে দেব। তবে টক মিষ্টির জন্য একটু চিনিটা কম দেবেন, তাহলে কিন্তু দুধটা দইটা সুন্দর টক মিষ্টি হবে। আর আমি যে পরিমাণ দুধ চিনি দিয়েছি এতে করে কিন্তু এটা মিষ্টি দইয়েরই চিনি দিয়ে পড়েছে। তারপরে আমি এখানে স্যাফরন ফুড কালার দুই তিন ফোঁটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু ক্যারামেল করেও দিতে পারেন। আমি যেহেতু ঝটপট করি সবসময়, যেহেতু বাচ্চা আছে বাচ্চাকে মেনটেন করতে হয়, এজন্য আমি এখানে স্যাফরন ফুড কালার দিয়েছি। এটাতেও কিন্তু অনেক সুন্দর কালার তৈরি আসে। এবারে আমি দুধটা আরও কিছুক্ষণ জাল করব এবং ওপরে সর পড়বে সেটাও আমি সুন্দর করে আমি নেড়ে নেড়ে দেব। দিয়ে আমি আরেকটু ঘন করে সেটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবারে আমি দইয়ের বীজের জন্য এখানে আমি তিন টেবিল চামচ দই নিয়েছি। দইটা আমি সুন্দর করে একটি স্টিনারে ছাকনাতে নিয়ে নিয়েছি, সেখানে আমি পানি ঝরাতে দিয়েছি। দেখুন কতটা পানি বের হয়েছে কিন্তু। এভাবে কিন্তু পানিটা অবশ্য ঝরিয়ে নেবেন, না হলে কিন্তু দই বসানোর কিছুক্ষণ পরে জমার পরপরই এটা পানি জমে যাবে অনেক বেশি। তারপরে পানি ঝরা দইয়ের বীজটা নিয়ে এটা আমি কিছুক্ষণ ফেটে নেব। আর আমি যে পাত্রে দই বসাবো সে পাত্রটা আমি আগে থেকে একটু ফ্রিড করে নিচ্ছি, এতে করে কিন্তু অনেক বেশি ভালো হয়। কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর আমি যে হাঁড়িতে বসাবো সে হাঁড়িটাও একটু গরম করে নিয়েছি। তারপরে আমি দইয়ের সে পাত্রটিতে একটু দইয়ের বীজ দিয়ে দিলাম, গায়ে পুরোটা লাগিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু করলে অনেক বেশি সুবিধা হয় বা অনেক ভালো হয় কিন্তু। তারপরে আমার বীজটা লাগানো হয়ে গেছে। এই যে দেখুন আমার দুধটা কিন্তু অনেক অনেক ঘন হয়ে গেছে এবং আমি অনেকটা সর পড়েছিল, সর দুধ আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। তা এতে করে কিন্তু সরটা সুন্দর মতো ব্লেন্ড হয়ে যায়, সরটা আর ছ্যাবড়া ছ্যাবড়ার মতো লাগে না। তো তারপরে এই যে দেখুন আমি একটু চামচ দিয়ে নেড়ে নিলাম এবং দেখলাম যে আমার দুধটা ঠান্ডা হয়েছে কিনা। কুসুম গরম যখন থাকবে সে অবস্থাতে কিন্তু দইয়ের বীজটা দিয়ে দিলাম আমি, একদম ঠান্ডা করা যাবে না দইয়ের দুধ। তারপরে এই যে কুসুম গরম দুধটা আর বীজটা সুন্দর করে মিক্সড করে নিলাম। আমি হ্যান্ডউইচ দিয়ে দিয়ে একটু উপরে ফেনা ফেনা করে নিলাম। ফেনা ফেনা অবশ্যই করবেন, তাহলে কিন্তু দইটা উপরে সুন্দর একটা সরের মতো তৈরি হয়। তারপরে এই যে একটু উঁচু করে আমি দুধটা ঢেলে দিয়ে দিলাম। আর এই যে এখন ঢাকনা দিয়ে শুধু ঢেকে দেব এবং ক্যাথা কম্বল যা পারেন সব কিছু দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
আর আগে যখন দই বসাতাম তখন অনেক সময় দেখা যাচ্ছে যে চালের ড্রামে বসাতাম বা গরম অনেকগুলো কম্বল দিয়ে, কাঁথা দিয়ে, লেপ দিয়ে ঢেকে রাখতাম। এখন কিন্তু দই বসানো অনেক বেশি সহজ। তো এই যে এখন আমি এটা কারেন্টের চুলায় দিয়ে দেব এবং আমি এটা দশ থেকে পনেরো মিনিট একদমই লো হিটে এটা রেখে দেব। লো হিটে আমার এটা পনেরো মিনিট পরে আমি ধুয়ে রেখে দেব এবং পরের দিন সকাল পর্যন্ত আমি এটা ওয়েট করেছি। তারপরে আমি একটু ফ্রিজে রেখেছি দেব। ফ্রিজে রাখলে কিন্তু দইটা খুবই সুন্দর মতো সেট হয়ে যায়। এই যে দেখুন বের করে নিলাম, নিয়ে আমি এটা ফ্রিজে ঠান্ডা হতে রেখে দেব। দুই তিন ঘন্টা কিন্তু রাখলে সুন্দর মতো দইটা আরও বেশি সেট হয়ে যায়। তো এই যে দেখুন আমার দইটা কতটা সুন্দর হয়েছে, আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি আর কতটা সুন্দর শক্ত হয়েছে। দই করা কিন্তু সত্যি সহজ, যদি প্রথমে দুই একবার আপনারা করেন এবং সুন্দর মতো সেট হয়ে যায়, আপনাদের কাছে মনে হবে যে দই অনেক বেশি সহজ করা। যে কোনো জিনিস একবার দুইবার একটু হয়তো বা খারাপ হবে, কিন্তু ট্রাই করতে থাকবেন, একদিন দেখবেন যে অনেক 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 বেশি সুন্দর হচ্ছে। আমরা যতটা দেখাচ্ছি তার চাইতেও অনেক বেশি সুন্দর। কখনোই আশা ছাড়বেন না, প্রত্যেকটা কোনো কিছুর পিছে যখন আপনি একটু লেগে থাকবেন দেখবেন সেটা অবশ্যই অনেক বেশি সুন্দর হবে, হান্ড্রেড পারসেন্ট। আশা করি এই দই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।